ভাই, কেরালা দিয়ে অনেক মেঘ ভাই, কেরালা শান্তি নাই। মেঘের লেগে কেরালা ভাই শান্তি নাই, বিরাট মেঘ। এই দেখুন পানি বাদল মেঘের লেগে এত মেঘ কেরালা একদম কয়েকটা দিন ধরে বিরাট মেঘ। মেঘের লেগে কোনো মানে ডিস্টার্ব। এই দেখুন মাছ, মাছ এই দেখুন জাপানি এই কই মাছ আছে না, জংলি কই, সাদা জংলি কই এনে মানে এই ফুসকুনি ত্যাগ করে মাছ। এটা হচ্ছে পঞ্চায়েত, এই যে যে পঞ্চায়েত, এটা কাইনেরি বলে কয়, আলুপুরের মধ্যে কাইনেরি। এটা বিরাট মেঘ, মেঘে আগে কয়েকদিন ধরে খুব মেঘ পড়তেছে একেবারে, আর কি কই আমার মেঘ, বিরাট মেঘ। এন গাছ দেখুন। আরেকটা কথা আমি আইনারে কই, আমরার আসাম সাইডে মানে বছরে একবার আম হয়, আর আম হয় বা কাঁঠাল হয়, যে কোনো বস্তু হয়, কিন্তু এন 12 মাস আম কাঁঠাল 12 মাস হয়। কিভাবে আমি আইনারে দেখাইতাম চাই, হ্যাঁ দেখ পাইন, আমি ব্যাক ক্যামেরা দেখাইতেছি। আম হইতেছে না, ও না আমের সিজন নাকি, যদি সিজন না তে এনে দেখুন যে আম হইতেছে। হ্যাঁ আমি আইনারে দেখাইতেছি, এক মিনিট। এই যে দেখুন, এই যে দেখুন আম, এই যে দেখছেন, এই যে আম, এই যে, এই যে আম, এই যে, এই যে ফুল ছাড়তেছে হইতেছে, এই যে একে বড়া মানে কাডল, এই যে দেখুন কাডলের ইয়ে ছাড়ছে মুঞ্জি, এই দেখুন বড় আম, বড় এই যে মানে এন কেরালা মানে জায়গাটা এরমই আর কি, যে এন 12 মাস বস্তু হয়। এই যে এইগুলা সব মানে ইয়া হয়। আর এই যে একটা ফল, এটা আমরা চিনি না কি ফল, চিকু বলে কয় আর কি, যে ফলটা, এটাও 12 মাস হয়। এই যে ফলটা, এই যে এটা 12 মাস হয়। এই যে 12 মাস হয়, এটা ফাঁকছে না, কোন সময় যেন ফাঁহে এটা জানি না। আমি এনে পড়াই আগে 7-8 মাস হয়েছে, কিন্তু এটা ফাঁকতে দেখি না, খালি গাছ ওই বইরেতে হয়, নিলে যে ফাঁহে কোন সময় বা কি হয় না। এই যে এনে ফাঁকছে নাকি, যে এনে পড়ে রয়েছে, এটি ফাঁহে না নাকি না কিবা দেখাই, এটি ফাঁহে না, এই যে ইয়া খাইতেছে কিন্তু ফাঁহে না নাকি, ভালো মতন জানি না আর আমি।
তে <coughs> যদি কেউ জানুন তে কোন যেটি ফাহে না ফাহে নাই ফলটি, আর এই ফলটির নাম কি আমি নামটা জানি না, কিন্তু এই ফলের নামটা কি এই নামটা আমি জানি না। এনে হবরি গাছ আছে, কিন্তু হবরি শেষ, হবরি হয়েছে না। মাছে বড়া মানে এটা বিরাট মাছ কেরালা, মানে মাছ মানে পশু পঙ্খী মানে অধিক আর কইবেন না। এই যে মাছ দেখছে শুনি না ইয়া করতেছে, এটা ছাড়া হয়েছে মাছ, সারা জঙ্গলি মাছ। এটার মধ্যে বিরাট বড় বড় এই মোটা মোটা ইয়া আছে না রে, কি কয় হোল মাছ, যে শোল মাছ কই আমরা, বড় বড় শোল মাছ আছে। এই দেখুন মাছ, এই দেখুন সব জঙ্গলি। এই তো দেখাইছিলাম এনে আগে, এটাই আর কি। তে ভিডিওটা শেষ করি।